পার্বত্য জেলা রাঙ্গামাটি। ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব 338 কিলোমিটার আর চট্টগ্রাম থেকে দূরত্ব 70 কিলোমিটার। বাংলাদেশের সবচাইতে বৃহত্তম জেলা রাঙ্গামাটি। রাঙ্গামাটি জেলা পাহাড় আর ঝর্ণা বেষ্টিত জেলা। এই জেলার সৌন্দর্য বৃদ্ধি করেছে কাপ্তাই হ্রদ। কাপ্তাই হ্রদের কারণে এই জেলার সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। বৈচিত্র্যময় এই জেলায় বিভিন্ন উপজাতির বসবাস আছে। চাকমা, মারমা, মোর, খুশি, খেয়াং, খোয়া, সবুজ সাঁওতাল, রাখাইন সহ আরও বিভিন্ন উপজাতি রয়েছে। এখানে শান্ত প্রকৃতি আর সংস্কৃতিমনা পাহাড়িদের বৈচিত্র্যময় সংস্কৃতি আরও বেশি চমৎকার এবং জেলাকে আরও বেশি সমৃদ্ধ করেছে। পার্বত্য জেলায় দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, ধূপগুড়ি ঝর্ণা, রাজবন বিহার, নির্জননগর বৌদ্ধবিহার, বৌদ্ধ মন্দির, কাপ্তাই বাঁধ, ঝুলন্ত সেতু, ফুরং পাহাড়, এসব দর্শনীয় স্থান এবং পর্যটকদের মন কাড়ার মতো একটা বিষয়। আর রাঙামাটির পথে পথে রয়েছে অ্যাডভেঞ্চার। কখনো আপনি পাহাড়ের খাদ বেয়ে নিচে নেমে যাচ্ছেন, আবার কখনো পাহাড়ে খাদ বেয়ে উপরে উঠছেন। এখানে দুটিভাবে আপনি ট্রাভেল করতে পারেন। প্রথমটি হচ্ছে আপনি সিএনজি যোগে রাস্তা যেটা রোড যেটা সিএনজি যোগে যে রাস্তাঘাট আছে সেখানে দর্শনীয় স্থানগুলো দেখতে পারেন। আরেক উপায় আছে, রাঙ্গামাটি দোয়েল চত্বর থেকে আপনার ট্রলার, ইঞ্জিনবাহী ট্রলার ছাড়ে, সেই ট্রলারের মাধ্যমেও আপনি কাপ্তাই লেক ধরে ঘুরে আসতে পারেন রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থান। এসব দেখতে দেখতে আপনার কখন যে সময় ফুরিয়ে যাবে সারাদিন বুঝতেই পারবেন না। আসলে এতখানি বৈচিত্র্য আর এত সৌন্দর্য আমাদের এই পার্বত্য জেলা রাঙামাটিতে রয়েছে, এটা চোখে না দেখলে বোঝার মতো না। আর ভ্রমণ পিপাসু যারা আছে তারা বারবার আসতে চাইবে এই পার্বত্য জেলা রাঙামাটিতে। এখানকার মানুষ খুব সহজ সরল এবং খুব অতিথিপরায়ণ।
এই জেলাটা আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা। এই জেলায় আপনি সবচাইতে বেশি এনজয় করবেন সেটা হচ্ছে পাহারার লেক। পাহারার লেকের এত সুন্দর মিলন আর এত সুন্দর যে পাহারার লেকের কারণে জেলাটাকে আরও বেশি আকর্ষণীয় করেছে। এটা একমাত্র যারা ট্রাভেল করেছেন রাঙ্গামাটিতে তারাই একমাত্র বলতে পারবেন। আমি আপনাদের মাঝখানে কিছুটা রাঙ্গামাটি জেলার কয়েকটা ভিডিও দিয়েছি, তো রাঙ্গামাটি জেলার বিষয়ে বিস্তারিত আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। কারণ আমার কাছে যতগুলো জেলা ঘুরেছি তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে রাঙ্গামাটি জেলা। এখানে সবুজ শ্যামল শান্ত পরিবেশ, আর এখানকার যে মানুষজনগুলো আছে তাদের যে ব্যবহার এবং তারা যে মানুষের সাথে এত সুন্দরভাবে মিশতে পারে, আপনি না আসতে বলতেই পারবেন না। আর বিশেষ করে সবচাইতে যে দর্শনীয় স্থানগুলো সেগুলো আরও বেশি আকর্ষণীয়।